আর লেকচার দেওয়ার মাধ্যমেও ধর্ম প্রচার করা যায়। আমরা ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের মাধ্যমে লেকচারের ব্যবস্থা করি বোম্বেতে। বোম্বেতে একটা লেকচার দিয়েছিলাম আজাদ ময়দানে, আর এই অনুষ্ঠানটা এই অনুষ্ঠানটা বেশ ভালো হয়েছিল তুলনামূলকভাবে। বোম্বেতে অনেক মানুষ থাকে, তবে বোম্বেতে মানুষ জড়ো করাটা খুব কঠিন। যদি দুইশো লোক জড়ো করতে পারেন ইংরেজিতে ইসলামিক লেকচারের জন্য, তাহলে আমি দারুণ সফল। তার মানে আপনি দারুণ কাজ করেছেন, কারণ বোম্বে খুব ব্যস্ত শহর, মানুষজনের হাতে অত সময় নেই। সেই লেকচারে প্রেস বলেছিল দুই লক্ষ মানুষ এসেছিল, তবে আমরা জানি বিশ হাজার মানুষ এসেছিল। প্রেস একটু বাড়িয়ে বলে, আমরা আয়োজন করেছিলাম জানি, আমার লেকচারের বিষয় ছিল হিন্দুইজম আর ইসলামের মধ্যে সাদৃশ্য। বিশ হাজার লোক এসেছিল, অনুষ্ঠানটা ভালোভাবে হয়েছিল। জিমি জিপসে আনা হয়েছিল, বড়টা, ছোটটা না। নয়টা ক্যামেরা ছিল, বেশ প্রফেশনাল ভাবে করেছিলাম। অনেক মুসলিম বলেছিল, আ এরা নিশ্চয়ই অনেক টাকা খরচ করেছে, নয় দশ লাখ টাকা তো খরচ করেছেই, হয়তো এরা দশ লাখ টাকায় খরচ করে ফেলেছে। আনুমানিক এরা কমপক্ষে দশ লাখ টাকা খরচ করেছে, অর্থাৎ প্রায় আশি হাজার দিরহাম। কমপক্ষে কমপক্ষে আমরা হয়তো বিশ হাজার ইউএস ডলার খরচ করে ফেলেছি। তারা বুঝতে পারেনি কত খরচ করেছি। আমাদের খরচ হচ্ছে আঠাশ থেকে তিরিশ লাখ টাকা। লোকে যা ভেবেছে তার তিন গুণ খরচ হয়েছে। আমরা ষাট হাজার ডলার খরচ করেছি, প্রায় আড়াই লক্ষ দিরহাম। এ কথা কেন বলছি জানেন? আমার লেকচারের মাত্র দুই সপ্তাহ পরেই বেনিহিন, আপনারা বেনিহিনের নাম শুনেছেন কেউ? একজন আমেরিকান খ্রিস্টান বক্তা, আমেরিকান ধর্মপ্রচারক। কে কে বেনিহিনের নাম শুনেছেন? জানলে হাত তোলেন। বেনিহিন, মাত্র তিরিশ থেকে চল্লিশ জন লোক হাত তুলেছেন। এই অনুষ্ঠানে আছে প্রায় আট থেকে দশ হাজার মানুষ, আট হাজারেরও বেশি মানুষ আছে। আমি মাত্র বিশ ত্রিশ জনের হাত দেখছি যারা বেনিহিনের নাম শুনেছেন। কেউ চেনেন না, আসলে খুবই জনপ্রিয়। এমনকি আমিও বেনিহিনকে চিনতাম না তিনি বোম্বেতে আসার আগে। আমার লেকচারে দুই সপ্তাহ পরে তিনি আসলেন। তিনি তিনটা লেকচার দিয়েছেন, শুক্র, শনি আর রবিবার, তিন ঘন্টা করে। তিন ঘন্টার লেকচার, শুক্রবার, শনিবার, রবিবার। কত খরচ হয়েছিল জানেন? লোকে বলে যে ও জাকির ভাই, উনি তো বিশ হাজার ডলার খরচ করেছেন। আসলে আমরা ষাট হাজার ডলার খরচ করেছিলাম। এটা জানতে পারলে হয়তো লোকজন অবাক হবেন। আনুমানিক হিসাব, বেনিহিন কত খরচ করেছিলেন জানেন? কত? এবারে সবাই চুপ। খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার, মাত্র নয় ঘন্টার জন্য বোম্বেতে খরচ করেছেন পঞ্চাশ লক্ষ ডলার। তাদের বাজেট দেখেছেন? পঞ্চাশ লক্ষ ডলার। প্রেস বলেছিল বিশ লাখেরও বেশি লোক হয়েছিল, তবে আসলে এক লাখেরও কম লোক হয়েছিল। তারপরও বোম্বে শহরে এক লাখ মানুষ জড়ো করা কঠিন, যাদের অর্ধেকের বেশি মানুষ খ্রিস্টান না। আমিও সেখানে গিয়েছিলাম, সেখানেও জিমি জিপস ছিল, তারা সেগুলো এনেছিল একেবারে আমেরিকা থেকে। নয়টা আমেরিকার লোকজন এক মাস আগে থেকেই বোম্বে শহরে তারা এসেছিল।
এক মাস ধরে ফাইভ স্টার হোটেলে ছিল, শ্বেতাঙ্গ আমেরিকান। তিন দিন আগে লোকজন আসলো সিস্টেম চেক করার জন্য। বত্রিশটা স্ক্রিন ছিল, এরকম স্ক্রিন বত্রিশটা ছিল। আমাদের এখানে পাঁচশো ভলেন্টিয়ার, আমরাও খুশি, পাঁচশো ভলেন্টিয়ার, তাদের ছিল সাত হাজার ভলেন্টিয়ার। খ্রিস্টানরা ইন্ডিয়া তিন পার্সেন্টও না, ইন্ডিয়ার মানুষের মধ্যে তাদের সংখ্যা তিন পার্সেন্টও না। পঞ্চাশ লক্ষ ডলার, তার মানে প্রায় বিশ কোটি রুপি। তারা বিশ কোটিরও বেশি রুপি খরচ করেছে। চিন্তা করেন, তারা প্লেনে করে এসেছে মাত্র একটা অনুষ্ঠানের জন্য, তিন ঘন্টা করে তিনটি লেকচার, তারপরে সবাই চলে গেল। আপনারা যদি এইসব খ্রিস্টান প্রতিষ্ঠানগুলোর বাজেট সম্পর্কে জানেন, গড়ে এক একটার বাজেট প্রতিদিন দশ লক্ষ ডলারের উপরে। জিমি সোয়াগার্ট একবার আহমেদ দিদাতের সাথে বিতর্ক করেছিলেন। জিমি সোয়াগার্ট ধর্মপ্রচারের জন্য প্রতি বছর চল্লিশ কোটি ডলারেরও বেশি খরচ করত, তার মানে প্রতিদিন দশ লক্ষ ডলারেরও বেশি। আমরা কিছুই না। আমি এমন কোন ইসলামিক দাওয়া প্রতিষ্ঠানের নাম জানি না যেখানে অন্তত এর টেন পার্সেন্ট বাজেটও আছে। এমন দাওয়া প্রতিষ্ঠান নেই। আমি অনেক দেশেই ঘুরে বেড়াই। খ্রিস্টানদের মধ্যে প্রফেশনালিজম আছে।